আমি যেটা চাইব সেটা হলো ভারতের জনগণ, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে মেধা পাটেকার, এই যে বৃন্দা কারাত, এই যে তিস্তা শীতলবাদ, এই যে ভারতের পৃথিবী স্ট্যালিন না তামিলনাড়ুর বা আপনার দিল্লির কেজরিওয়াল, রাহুল গান্ধী, এরা ভারতকে ওই যে আমি বললাম যে অশোক, আকবর, গান্ধী, এই যে ধারাটা ভারতের জাতীয় ইতিহাসের ধারা, এই জাতীয় ইতিহাসের ধারাটা যারা বহন করে কিঞ্চিত হলো তারা হলো যে লোকগুলোর নাম বললাম আমি, এ লোকগুলোকে এগিয়ে আসতে হবে আরও, তাহলে ভারত এই পাপ মুক্ত হবে, ফ্যাসিবাদের এই দস্যুদের হাত থেকে ভারত রক্ষা পাবে। ভারত যদি এই ফ্যাসিস্ট, এই দানবীয় হিংস্র উগ্র হিন্দুত্ববাদের হাত থেকে বেঁচে যায়, তাহলে ভারতের জনগণের জন্য কল্যাণকর, তার প্রতিবেশীদের জন্য কল্যাণকর।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে নিতেই হবে ইউনূস সরকারকে, এটা ভারত বাধ্য করবে না হয় বাধা দিবে?
ভারত যদি ইউনূস সরকারকে বাধ্য করতে পারে, তো কিন্তু বাংলাদেশ হেরে গেল সেই দিনই শেষ। আমার মনে হয় না ইউনূস স্যার, আমি তাকে খুব রেসপেক্ট করি, তার মতো লোক এরকম একটা বোকামি করবে এটা হতে পারে না। বিনা চ্যালেঞ্জে বিনা পরীক্ষা নিরীক্ষায় ভারত কইল, আর ইউনূস সাহেব কি বলছিল? ভারতীয় পত্রিকা বললো যে শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙলেন, এটা কথা হইলো একটা? বলছে ওটা হাসিনাকে জিজ্ঞেস করেন। চমৎকার উত্তর দিছে, বলছে বাংলাদেশ যদি স্থিতিশীল না থাকে মিস্টার মোদি, তাহলে আপনার সেভেন সিস্টার্স স্থিতিশীল থাকবে না। Mind it and keep it in your mind.
আচ্ছা,
ইউনূসের কথাবার্তা তো ক্লিয়ার।
জি,
এখন তার দুই চারটা ফরিয়া উপদেষ্টা, ফালতু উপদেষ্টা দুই একটা, এরা কি করলো না করলো তাতে কি যায় আসে?
আচ্ছা,
ইউনূস কি বলতেছেন সেটা হলো আমাদের ব্যাপার।
রাইট,
করতেই পারে, হাসিনারে বানাইছিল না 6 বছর দিল্লিতে থেকে তারা প্রশিক্ষণ দিছে।
জি, সে প্রশ্ন সিরাজুর রহমান তুলছিলেন।
ভারতে যে লোক 10 বছর থাকতে পারে, 6 বছর থাকতে পারে, তাতে এমনি তো ব্রেন ওয়াশ হয়ে যায়।
জি,
কাজেই পুতুলও বানাইতে পারে, তারপরে তার পোলা ওই অটিস্টিক পোলাটারও বানাইতে পারে। বানাক, আসুক, খেলা হবে না বলছেন আমাদের খেলা হবে, খেলা।
আচ্ছা, খেলা তো শেষ, খেলা তো শেষ হয়ে গিয়েছে।
আমরাও বলি যে আসেন, হাসিনা বাংলাদেশে যখন তখন চট করে ঢুকবো, আরে আসেন আসেন ম্যাডাম, আসেন আসেন আপামনি।
আচ্ছা,
এটাও তো আপনার সেই ইয়ের মতো কথা বললেন, মানে আমার আবার ওই জ্যোতিষী হওয়ার কথা বলেন। আওয়ামী লীগের কে হাল ধরবে না ধরবে এটা তাদের ব্যাপার। ডাকাইতের পোলা ডাকাইত হয়, চোরের পোলা চোর হয়, হয়তো আবার কোনো চোর ফিরে আসবে, দল তো গুছাবে, গুছাক। যদি ফ্রি ফেয়ার ফ্রেশ হয়ে, ওরে যদি ডেটল দিয়া, ওরে যদি ডিটারজেন্ট দিয়া, ওরে যদি আপনার এই যে কি পাউডার বলে ব্লিচিং পাউডার দিয়া, ওরে ওয়াশ টোয়াশ করে যদি ওর পেটের ভেতরে মাথার ভেতরে যত ময়লা আছে ইন্ডিয়ানরা ঢুকাইছে, এগুলো সাফসুত্র করে যদি আসে, খুন টুন রক্ত মক্ত ক্লিন হয়ে জেল জুল খাইতে, তো আয়।
ব্লিচিং পাউডার।